একদিনের সিলেট ভ্রমণের জন্য বাসা থেকে বের হয়ে কমলাপুর রেল স্টেশনে পৌঁছে গেলাম। ট্রেনের সময়সূচি এখানে দেয়া আছে। আর একটু হইলেই আমি ট্রেনটা মিস করে ফেলতাম। ট্রেন চলে আসছে আর আমিও স্টেশনে পৌঁছে গেছি। এই ব্রিজটা অনেক অসাধারণ, যদিও রাতের বেলা দেখে খুব একটা বোঝা যায় না, এটা কোন নদী তাও বোঝা যায় না। আমরা চলে আসলাম শ্রীমঙ্গল খুব দ্রুত। সবাই নামছে, যার যার গন্তব্যে চলে যাচ্ছে। সুন্দর একটা স্টেশন শ্রীমঙ্গল স্টেশন। স্টেশন পার করে আমরা এই মুহূর্তে সিলেট রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। দূরে বিখ্যাত ব্রিজ, আমরা ব্রিজ পার হচ্ছি। হযরত shahjalalmajar চলে আসলাম। এখানে নামাজ পড়ার ইচ্ছা আছে, শুক্রবারের জুমার নামাজটাও আমরা এখানেই পড়ে ফেলবো। অনেক মানুষ এই জামাতে, সবাই দোয়া করতেছে। তারপরে আমরা চলে আসলাম ফরিদাবাদ বিল্ডিংয়ে। এটা কি বিল্ডিং আসলে এটার ইতিহাস সম্পর্কে আমি খুব একটা জানি না, তবে বিল্ডিংটা অনেক সুন্দর, খুবই সুন্দর আর্কিটেকচার ভিউ। অবশ্যই আপনারা দেখবেন এই বিল্ডিংটি। তারপর চলে আসলাম রাবার বাগানে। বিকেলের মধ্যে তো রাবার পড়তেছে। তারপর চায়ের বাগানে চলে আসলাম, চায়ের ফুল, বিশাল বড় একটা বটের গাছ চায়ের ফুলের কাছে। সন্ধ্যায় আমি চলে গেলাম বাজারে। এখানে সিলেটের সাতকরা, বিখ্যাত সাতকরা, এই তরকারিটা কিন্তু অসাধারণ। খুব আশ্চর্যজনক, এখানে লেবুর দাম অনেক বেশি। এই লেবুটার দাম 600 টাকা, একটা লেবুর দাম 600 টাকা। সবগুলো লেবুই অনেক দামি, অনেক দামে দামে লেবু। এই ফলটার নাম হচ্ছে তৈকর। আমি কোনোদিনই এর নাম শুনিনি। তৈকর নাকি আমের মতো টক, এটা মুখে দিলে খায় তরকারি দিয়ে হয়। বিশাল বড় একটা শুটকির বাজার। অবশেষে আমাদের বাজার ভ্রমণও শেষ। অনেক শুটকি এখানে। সালমান শাহের বাড়িতে এলাম, যদিও গেটটা বন্ধ করে দিল, মন খারাপ করে ফিরতে হচ্ছে। অবশেষে ফেরার পালা। এই যে রিক্সা ঠেলার যে ব্যাপার, এটা এখনো সিলেটে আছে। এখানে রিক্সা ঠেললে 10 টাকা করে পাওয়া যায়, ভালো একটা ইনকাম। অবশেষে আমরা নতুন যে সিলেটের বাস স্ট্যান্ড, অদ্ভুত সুন্দর এর আর্কিটেকচার ভিউ। এখনো যদিও কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে যাবে। অবশেষে আমাদের যাওয়ার সময় হয়ে আসলো। বাই।